করবো, ঠিক আছে? চলো, Affirmative Negative মানে কি? Affirmative word, not negative word. এখানে ভেরি থাকলে তুমি অ্যাটল বসাবা, অলওয়েজ থাকলে নেভার বসাবা, অনলি দ্বারা ব্যক্তি বোঝালে নান বাট, অনলি দ্বারা বস্তু বোঝালে নাথিং বাট, অনলি দ্বারা পরিমাপ বোঝালে not more দেন অথবা not less than হবে, ঠিক আছে? আর মাস্ট থাকলে কি হবে? ক্যানট বাট অথবা ক্যানট হেল্প। আর ক্যানট হেল্প বসালে ভার্বের সাথে আইএনজি বসাবা। এভরি থাকলে there is no dot but হবে, আর এভরিবডি থাকলে কি হবে? নোবডি প্লাস অপোজিট ওয়ার্ড হবে, ঠিক আছে? তারপর এটা দেখো, এখানে কি বলছে? বিগ, বিগ থাকলে কি লিখবে উল্টা? Not small. এখানে অ্যাক্টিভ থাকলে not inactive, honest থাকলে not dishonest, different থাকলে not same হবে, সিনসিয়ার থাকলে not insincere হবে, ইউজফুল থাকলে not useless, এটা মুখস্থ করতে হবে। কার্স থাকলে কি হবে? Not bless. Good থাকলে not bad, old থাকলে not new, essential থাকলে not unessential, famous থাকলে not unknown, regular থাকলে not irregular, dry থাকলে not wait হবে, অবিডিয়েন্ট থাকলে not disobedient হবে, বিউটিফুল থাকলে not ugly, glad থাকলে not sad, dependent থাকলে not independent, like থাকলে not dislike, attentive থাকলে not inattentive হবে। হ্যাঁ, এখন দেখো, she lives in a big family থাকলে কি হবে? Negative করার ক্ষেত্রে she does not live in a small family, S আছে না, এই জন্য ডাজ লিখবা। She does not live in a বিগের পরিবর্তে স্মল হবে। The government is sincere in removing this crime, তাহলে কি হবে? The government is not insincere, sincere opposite word কি? Insincere in removing this crime হবে। তারপরে কি বলছে? He is honest, আমরা কি লিখবো? He is honest যদি হয় আমরা লিখবো he is not dishonest, ঠিক আছে? চার নম্বরে যে চলো, এখানে কি বলছে? I was very glad, তাহলে কি হবে? I was not sad, মানে গ্ল্যাডের অপোজিট ওয়ার্ড স্যাড হবে, পরে লাস্টে ভেরি থাকার কারণে অ্যাট অল লিখবো, ঠিক আছে? ফাইভ নাম্বারে দেখো, he is always dependent, তাহলে তোমরা আমরা কি লিখবো? He is never independent. Six নাম্বারটা দেখো কি বলছে? Everybody likes him, তাহলে তুমি কি লিখবা? Nobody dislike him, ঠিক আছে? সেভেন নাম্বারে যাও, কি বলছে? He must protect them, must হলে ক্যানট বাট হয়, কি হয়? We cannot but, we cannot but protect them. তারপরে যাও, Everybody appreciate this quality, every পরিবর্তে তুমি কি লিখবা? There is no লিখতে পারো, কি লিখতে পারো? আচ্ছা, একটু ভেঙে নিই আমি, কারণ এখানে জায়গা হচ্ছে না। তুমি এটার পরিবর্তে কি লিখতে পারো? আট নম্বর, বাট অ্যাপ্রিসিয়েট this quality. তারপরে যাও নয় নম্বরে যাও, কি বলছে? Only man is a rational being, only তাহলে কি হবে? নান বাট হবে।
টেন নাম্বার কি হবে? Only the book is found. Only তাহলে কি বুক বস্তু বুঝলে নাথিং বাট হয়, কি হয়? ওকে ডান। পরেরটা দেখি চলো, এটার ভাইস ভার্সাটা শিখবো, মানে অপোজিট সিস্টেমটা কি বলছে? Bangladesh does not lie in the inactive earthquake zone, তাহলে কি হবে? Bangladesh lies in the active earthquake zone. Inactive থাকলে অ্যাক্টিভ লিখবা, আর নটটা বাদ হয়ে যাবে, ঠিক আছে? Our cultural heritage is not poor, তাহলে কি লিখবা? Our cultural heritage is rich, পুরোপুরি রিচ লিখবা, নটটা বাদ হয়ে যাবে। My village home is not ugly at all, তাহলে এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি? Home is at all আছে না, জন্য ভেরি লিখবা, আর আগলি পরিবর্তে বিউটিফুল। তারপর চার নম্বর দেখো, a journey by train is never unenjoyable, তাহলে কি লিখবা? অলওয়েজ। আনএনজয়েবল না এনজয়েবল লিখবা। ফাইভ নম্বর দেখো, নোবডি ডিসলাইক হিম, তুমি কি লিখবা? Everybody like him. তারপর দেখো, we cannot but develop this habit, তাহলে কি লিখবা? এটার পরিবর্তে মাস্ট লিখবা, we must this habit. তারপরটা দেখো কি হবে, এটা একটু বইটা নেই, জায়গা হচ্ছে না। সেভেন নাম্বারটা দেখো বন্ধু, there is nobody but respect, তাহলে there is no থাকলে কি এভরিবডি লিখতে হয়, আর এই বডি পাশে বসায় দাও, এভরিবডি রেসপেক্ট এ টিচার। তারপর এইট নাম্বার দেখো, নান বাট থাকলে কি হবে? অনলি হবে, Man is a rational being. তারপর কি নাথিং বাট আছে না, এটা হচ্ছে অনলি হবে, the car is found, ঠিক আছে না? তো আজকে এতটুকু।